নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ 27শে ডিসেম্বর শুক্রবার দেখছেন সংক্ষিপ্ত একটা প্রতিবেদনে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রে আমেরিকার ভয়ে কাঁটা হওয়ার মতো একটা বিষয়, যা অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আনন্দবাজার পত্রিকা প্রায় সেরকমইটা লিখেছে, পাক ক্ষেপণাস্ত্রের আতঙ্কে কাঁটা, নিষেধাজ্ঞার নাগপাশে ইসলামাবাদকে বাঁধছে আমেরিকা। আসলে পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বেজায় চটেছে আমেরিকা। তড়িঘড়িয়েতে রাশ টানতে ইসলামাবাদের চারটে সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ওয়াশিংটন, তেমনটাই লিখেছে আনন্দবাজার অনলাইন। সন্ত্রাসীদের স্বর্গরাজ্যে তৈরি হচ্ছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। গোয়েন্দা সূত্রে সেই খবর মিলতেই নড়ে চড়ে বসেছে আটলান্টিকের পারের সুপার পাওয়ার। মনের গভীরে বাসা বেঁধেছে আতঙ্ক। ওই ব্রহ্মাস্ত্রে তাদেরকেই নিশানা করবে না তো জঙ্গি মুলুক? তাই আর এতটুকু সময় নষ্ট না করে নিষেধাজ্ঞার চাবুকে ক্ষেপণাস্ত্র নির্মাণকারী দেশটাকে সবক শেখানোর চেষ্টা করেছে তারা, মানে আমেরিকা। ফলে বছর শেষে আমেরিকার কাছে জোর ধাক্কা খেয়েছে পাকিস্তান। ইসলামাবাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে রীতিমতো ফুল স্টপ বসাতে চাইছে ওয়াশিংটন। ইতিমধ্যেই চারটে পাক সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। প্রায় সঙ্গে সঙ্গেই পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে শাহবাজ শরীফ সরকার। এর জেরে দুদেশের মধ্যে দূরত্ব বাড়বে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। চলতি বছরের 19শে ডিসেম্বর পাক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে বিবৃতি দেয় আমেরিকার প্রেসিডেন্টের প্রধান কার্যালয় হোয়াইট হাউস। সেখানে বলা হয়েছে, দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কাজ জোর কদমে চালাচ্ছে ইসলামাবাদ। একে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার ক্ষেত্রে বড়সড় হুমকি বলে উল্লেখ করেছে ওয়াশিংটন। এরপরেই চারটে পাক সংস্থার উপর নিষেধাজ্ঞার কথা ঘোষণা করে আমেরিকা। সেগুলোর মধ্যে অন্যতম হলো আবার ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স বা এনডিসি। ইসলামাবাদের রাষ্ট্রীয় মালিকানাধীন এই সংস্থাই ক্ষেপণাস্ত্র কর্মসূচির নেতৃত্বে রয়েছে বলে দাবি করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্তের প্রয়োজনীয়তা আরও ভালোভাবে ব্যাখ্যা করেছেন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা, মানে deputy national security adviser John Finer.
সম্প্রতি Carnegie Endowment for International Peace শীর্ষক আলোচনাচক্রে বক্তৃতা দেন তিনি। সেখানেই পাক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উদ্বেগের কথা উল্লেখ করেছেন আমেরিকান প্রশাসনের এই শীর্ষকর্তা। ফিনার বলেছেন, ইসলামাবাদ যে ধরনের ক্ষেপণাস্ত্র নির্মাণে হাত দিয়েছে তার পাল্লায় চলে আসবে গোটা দক্ষিণ এশিয়া। শুধু তাই নয়, পাক ভূমি থেকে ওই ব্রহ্মাস্ত্রের সাহায্যে আমেরিকার শহরকে নিশানা করা মোটেই কঠিন নয়। গোয়েন্দা সূত্রে এই খবর আসার পর সম্ভাব্য নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের বিষয়টা প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয়। পরে প্রশাসনের শীর্ষ স্তর থেকে নিষেধাজ্ঞার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসলামাবাদে অবস্থিত এনডিসি ছাড়াও আমেরিকা যুক্তরাষ্ট্রের বিষ নজরে পড়েছে করাচি ভিত্তিকও তিনটে সংস্থা। সেগুলো হলো Akhtar and Sons Private Limited, Affiliates International এবং রকসাইড এন্টারপ্রাইজ। এই সংস্থাগুলো ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বিভিন্ন যন্ত্রাংশ সরবরাহের সঙ্গে যুক্ত রয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। উল্লেখ্য, এই প্রথম কোনো পাক রাষ্ট্রায়ত্ত সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করল ওয়াশিংটন। এর জেরে ইসলামাবাদের কর্মসূচি যে অনেকটাই ধাক্কা খেল তা বলার অপেক্ষা রাখে না। তবে আমেরিকার পদক্ষেপে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সিদ্ধান্ত থেকে পাক প্রশাসন ইউটার্ন নেবে এমন ভাবার কিন্তু কোনো কারণ নেই, বলছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের কথায়, পাক ভূমি থেকে আমেরিকাকে নিশানা করতে হলে অন্তত 12,000 কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চাই ইসলামাবাদের। বর্তমানে সেই ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীনের কাছে। জেনারেল আসিফ মুনিরের ফৌজ ওই প্রযুক্তি পেয়ে যাক তা কোনোভাবেই বরদাস্ত করতে রাজি নয় আমেরিকা যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বাসভঙ্গের অভিযোগ তুলেছে আমেরিকা। বিভিন্ন সময়ে নানা ইস্যুতে আমরা ইসলামাবাদের পাশে দাঁড়িয়েছি, কিন্তু বর্তমানে তাঁরাই আমাদের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলতে উঠে পড়ে লেগেছে। তাই পাকিস্তানের সঙ্গে সম্পর্ককে নতুন চোখে দেখার সময় এসে গিয়েছে, বলেছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা ফিনার। ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করতে আমেরিকার চাপানো নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক বলে কড়া প্রতিক্রিয়া দিয়েছে শরীফ সরকার, যেটা আগেই বলা হয়েছে। পাক বিদেশ মন্ত্রকের তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, কোনো প্রমাণ ছাড়া নিছক সন্দেহের বশে এই পদক্ষেপ করেছে আমেরিকা। ওয়াশিংটনের সিদ্ধান্ত আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলবে। ঐতিহাসিকভাবে ভারতকে মোকাবিলা করার জন্য পারমাণবিক হাতিয়ার এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালিয়ে এসেছে ইসলামাবাদ। যদিও নয়াদিল্লির মতো স্থল, জল এবং আকাশ থেকে আণবিক হামলা চালানোর ক্ষমতা এখনও অর্জন করতে পারেনি পাক সেনা। ফলে মুনির ফৌজের উপর আমেরিকা যুক্তরাষ্ট্রের কড়া মনোভাবের নেপথ্যে অন্য কারণ খুঁজে পেয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। গত বছর 2023 থেকে চলা পশ্চিম এশিয়ার যুদ্ধে সরাসরি ইরান মদতপুষ্ট হামাস বা হিজবুল্লাহর মতো সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন জানিয়ে এসেছে ইসলামাবাদ। অন্যদিকে বরাবরই ইসরায়েলকে শত্রু বলে মনে করে রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর। ফলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলে পাক সেনার পক্ষে তা ইহুদিদের ধ্বংস করার কাজে ব্যবহার করা আশ্চর্যের হবে না। আর সেই আশঙ্কা থেকেই আমেরিকার বন্ধু ইসরায়েলকে বাঁচাতে আগাম সতর্কতা হিসাবে আমেরিকা পদক্ষেপ করেছে বলে মনে করছেন বিশ্লেষকদের একটা অংশ। ইসলামাবাদ এবং ওয়াশিংটনের সম্পর্ক দীর্ঘদিনের হলেও এতে নানা জটিলতা রয়েছে। 1979 সালে আফগানিস্তান দখল করে সোভিয়েত ইউনিয়ন। ফলে মধ্য এশিয়ায় ধীরে ধীরে বাড়তে থাকে মস্কোর প্রভাব। পরবর্তী এক দশকে আফগানিস্তানকে সোভিয়েত মুক্ত করতে উঠে পড়ে লেগেছিল আমেরিকা, আর এই কাজে দাবার বোড়ে হিসাবে পাকিস্তানকে ব্যবহার করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। আফগানিস্তানকে সোভিয়েত দখল মুক্ত করতে মুজাহিদিন বা ধর্মযোদ্ধা তৈরি করে আমেরিকান গুপ্তচর সংস্থা CIA। করাচির বন্দর হয়ে তাদের কাছে পৌঁছে দেওয়া হতো হাতিয়ার। তবে ভারতের পশ্চিমের প্রতিবেশী দেশটাতে বারবার সেনা অভ্যুত্থানকে একেবারেই ভালো চোখে দেখেনি ওয়াশিংটন। ইসলামাবাদের পারমাণবিক কর্মসূচি নিয়েও আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের যথেষ্ট আপত্তি রয়েছে। 2001 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ারে জঙ্গি হামলার পর ফের খুব কাছাকাছি চলে এসেছিল দুটো দেশ, পাকিস্তান এবং আমেরিকা। এই ঘটনার মূল চক্রী কুখ্যাত সন্ত্রাসবাদী সংগঠন আল কায়দাকে সমূলে বিনাশ করাই তখন ছিল পেন্টাগনের একমাত্র ধ্যান জ্ঞান। এতে পাক সেনা এবং সরকারের পূর্ণ সমর্থন পেয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। কিন্তু 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পর ওয়াশিংটন এবং ইসলামাবাদের সম্পর্কের অবনতি হয়েছে। চীনের সঙ্গে অতিরিক্ত মাখামাখি এর মূল কারণ বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। গত 2-3 বছর ধরে বেশ কয়েকবার পাকিস্তানকে বিপজ্জনক রাষ্ট্র বলে তকমাও দিয়েছেন খোদ প্রেসিডেন্ট জো বাইডেন। সম্প্রতি আবার ইসলামাবাদের বিরুদ্ধে ব্ল্যাকমেলিংয়ের অভিযোগ তুলেছে বেজিং। ড্রাগনের অভিযোগ, গ্বাদর বন্দরে নৌসেনা ঘাঁটি তৈরি করতে দেওয়ার বদলে দ্বিতীয় আঘাতে সক্ষম পরমাণু প্রযুক্তি চেয়েছে পাক সেনা। যদিও চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পের আওতাভুক্ত ওই বন্দর স্বাভাবিকভাবে হাতে পাওয়ার কথা রয়েছে লাল ফৌজের। আমেরিকা এবং চীন এই দুই মহাশক্তিধরের সঙ্গে ইসলামাবাদের সম্পর্কের সামান্য অবনতি হওয়ায় যথেষ্ট স্বস্তি পেয়েছে আমাদের নয়াদিল্লি। তবে এই ধরনের পরিস্থিতিতে উত্তর কোরিয়া বা তুরস্কের কাছে সাহায্য চাইতে পারে পাকিস্তান। অতীতে বহুবার ইসলামাবাদকে এটাই করতে দেখা গিয়েছে। সেক্ষেত্রে অন্য দেশের প্রযুক্তির সাহায্যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করা মুনির ফৌজের পক্ষে খুব কঠিন হবে না বলে মনে করেন বিশেষজ্ঞদের একাংশ।
সুতরাং আমেরিকার আতঙ্ক থাকা স্বাভাবিক। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।